সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে কথা বলতে চাই সিমেন্ট বিষয়ে। বাংলাদেশে সাধারণত প্রচলিত দুই ধরনের সিমেন্ট আছে, একটা হচ্ছে সিম ওয়ান এবং সিম টু। সিম ওয়ান হচ্ছে OPC cement বা ordinary Portland cement, যেটি সাধারণত হাই স্ট্রেংথ কংক্রিট যেখানে লাগে আমরা সে জায়গায় ইউজ করি। আপনারা যখন নির্মাণ কাজ শুরু করবেন, যেমন সাধারণত যখন ফাউন্ডেশন কাজ, তারপর হচ্ছে কলাম, বিম, দেওয়ালের কাজ আছে, ছাদের কাজ আছে, আপনাদের ইঞ্জিনিয়ারের কাছ থেকে সিম ওয়ান নাকি সিম টু কোনটি ইউজ করতে হবে আপনার স্ট্রেংথ অনুযায়ী সেটি শিওর হয়ে নেবেন। তারপর প্রায় প্রতিটি company CIM one, CIM two cement তৈরি করে থাকে। তো আপনারা যদি দোকানে গিয়ে বলেন যে অমুক সিমেন্ট দেন, দেখা যাবে ওরা ওদের কাছে যেটা আছে বা যেটা বিক্রি করলে লাভ বেশি হবে, সাধারণত সিম টু সিমেন্ট দোকানে স্টোর থাকে, ওনারা সিম টু দিয়ে দিবে। তো আপনারা ওনাদেরকে সিম ওয়ান নাকি সিম টু বা বাজারে প্রচলিত কিছু স্পেশাল সিমেন্টও আছে, নির্দিষ্ট ক্যাটাগরি অনুযায়ী যদি ওনাদেরকে বলেন ওনারা এনে দিতে পারবে, অথবা স্টোর করা থাকলে আপনাদের ওইখান থেকে প্রোভাইড করতে পারবে।